আজকাল রাতে আমার ঘুম আসে না। ঘুম আমার ভীষণ প্রিয়, কিন্তু আজকাল ঘুম আসে না আর আগের মতো। হয়তো ঘুমগুলো খুচরো পয়সার মতো জমা হতে হতে বড় নোট হবে, বুঝলে না তো? হয়তো সব ঘুম জমা হয়ে একেবারে ঘুমাবো চিরতরে। সব জমে থাকা ঘুম একবারে ঘুমাবো নিশ্চিন্তে। আমার আর সকাল দেখা হবে না, ভোরের শিশির, পাখির কোলাহল শোনা হবে না, প্রিয় রঙের জামাটা আর পরতে পারবো না, প্রিয় ফুল ছুঁয়ে দেখতে পারবো না, প্রিয় আকাশের নিচে একা একা বসে আর তারা দেখতে পাবো না, প্রিয় সুগন্ধিটাও আর গায়ে মাখতে পারবো না। পাহাড়, ঝর্ণা, সমুদ্র ভীষণ করে আর কোনো দিন ডাকবে না আমায়। রাস্তার কুকুরগুলো যাদের ভালোবেসে বেঁধে ফেলেছি, তারা আমায় না দেখতে পেয়ে হয়তো আমায় ভুলে যাবে। আমার প্রিয় জিনিসগুলো সব হারিয়ে ফেলব। স্বপ্নে অনেক সব ঘটনা ঘটবে, সেখানে তো আমি কাউকে চিনি না। তুমিও যদি স্বপ্নে আসো, তোমাকেও আমি চিনতে পারবো না। এই যে চিনতে না পারা, এটাতে বুকের ভিতর কেমন চিনচিন করে ব্যথা হয়। ধীরে ধীরে ব্যথার তীব্রতা বাড়ে। আচ্ছা, সময়, ঘুম, খুচরো পয়সার মতো তোমায় যদি সঞ্চয় করতে পারতাম, ধীরে ধীরে একটা গোটা তুমি পেয়ে যেতাম। আমার আজীবনের আক্ষেপ দূর হয়ে যেত। তোমায় আমি যেভাবে চেয়েছি, ভালোবেসেছি, যত্নে তুলে রেখেছি আমার কল্পনায়, তেমন করে আজ পর্যন্ত কিছু আগলে রাখতে পারিনি। তুমি আমার আজীবনের আক্ষেপ। লেখা স্বরচিত। নমস্কার।